So hey guys, welcome back to my channel Juthika official. তো চলো আজকে ভিডিও শুরু করলাম একদম সকাল সকাল। হ্যাঁ, এখন বাজে ছটা বাইশ, ছটায় উঠেছি বাট একটু লেট হয়ে গেল বিছানা থেকে নামতে। ছটা বাইশ বাজে, ছটা বাইশে মা আমাকে উঠিয়ে দিয়ে মা গেল জিমে। তো এখন একটু চা খেতে হবে, পড়তে বসবো, তো একটু চা করে নিই, একটু বাইরে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। কুয়াশা পড়ছে, কালকে রাত্রে দেখলাম টিউশনি পড়ে আসার সময় যে কুয়াশা করে মানে কুয়াশা পড়ছিলো প্রচুর পরিমাণে। তো এখনও ভাবলাম যে সকালেও মনে হয় পড়বে, তো দেখছি হ্যাঁ সেম সকালেও পড়ছে। তার মধ্যে স্কুল যাবো আজকে, দশটায় স্কুল বেরাতে হবে। তো ওই জন্য ভাবলাম যে চলো আর একটু আগেই পড়াটা করতে উঠি। তো চলো দেখতে থাকো আমি আজকে কী কী করতে থাকছি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে দেখো এখন চা বসিয়ে দিয়েছি, চাটা ভালো করে ফুটবে, মানে ফুটা হয়ে গিয়েছে, তাই চিনি দিয়ে দিলাম দুই চামচ, দুই চামচও না একটু ঝেড়ে ঝেড়ে দিয়েছি, কারণ আমি না মিষ্টিটা খেতে বেশ পছন্দ করি। আর এদিকে আমি হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর তার আগে আমি হচ্ছে আদা দিয়ে দিয়েছিলাম গ্রেট করে, তো সেটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই চাটা আমি শুকিয়ে শুকিয়ে একদম হাফ কাপ করে দেবো, কারণ গোলমরিচটা যেহেতু একটু ঝাল ঝাল হবে তো সেই জন্যই, কারণ গলাটা না অবস্থা খুবই খারাপ হয়েছিল সেই কারণে এটা করা। আর যখন আমার গলাটার খুব খারাপ অবস্থা হয়ে থাকে তখনই আমি এটাই করি, একদম মানে ফুটিয়ে ফুটিয়ে হাফ কাপ করে দিই চাটাকে, ছোটো কাপের হাফ কাপ, আর দিয়ে গোলমরিচটা তো ঝাল ঝাল লাগে বেশ, একটা খেতে ভালোও লাগে, তো সেই জন্য এটা করা। আর এই যে দেখো চা হয়ে গিয়েছে, তাই এবার না ছেঁকে নিচ্ছি ছাঁকনা দিয়ে। এই দেখো হাফ কাপই হয়ে গিয়েছে, দেখতেই তো পাচ্ছ তোমরা সবাই। আর এবার জানো আমাদের বাড়িতে হচ্ছে বাড়িতে আমাদের বাড়িতে হচ্ছে ছোটো চায়ের প্যাকেটগুলো না নিয়ে আসা হয় না, তাই বড় প্যাকেটই নিয়ে আসা হয় রথবাড়ি গিয়ে। তো যাক মাঝে মধ্যে নিয়ে আসতে হয় ছোটো প্যাকেট, ওই জন্য এটা এভাবে ভাঁজ করে রেখে দিলাম। তোমরা হয়তো ভাববে যে চা খেয়ে হয়তো মুখ ধুতে যাবো, না না চা খেয়ে মুখ ধুতে যাবো না, আমি চা বানিয়ে রেখে দিয়েছি, ওটা হালকা একটু ঠান্ডা হোক ততক্ষণ আমার মুখটা ধোয়া হয়ে যাবে এই ভেবেই। তার আগে আমি অবশ্য চোখে মুখে জল দিয়েই তারপর তোমাদের সামনে ভিডিওটা অন করেছিলাম। তো এই যে এখন মুখটা ধুতে চলে যাচ্ছি, মুখ ধুয়ে আসবো এসে নিয়ে জানো এই যে এখন চুল টুল আঁচড়াচ্ছি, ভাবলাম চুল টুল আঁচড়ে নিয়ে পড়তে বসি, নাহলে না প্রচণ্ড পরিমাণে জট লেগে থাকলে না পড়তে আমার ভালো লাগে না একদম, তখন মাথার দিকেই বারবার শুধু ধ্যানটা যায় যে কখন চুলটা আঁচড়াবো, সেই জন্য চুলটা আঁচড়ে নিলাম। আর এদিকে হচ্ছে বুনু উঠে পড়েছিল সকাল সকাল, কারণ ওর তো টিউশনই আছে কিনা সেই জন্য।
মুখ ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে গেল, এবার ভাবছি একটু বাইরে যাই। আর চাও তো করেছি, বাট একটু চাটা আমি কমই খাবো ভেবেছি, সেই জন্য কম করে জলটা দেওয়া হয়েছিল, মানে জলটা একদম ঠিক দিয়েছিলাম, কিন্তু আমি চেয়েছিলাম কম করে খেতে, সেজন্য শুকিয়ে দিয়েছিলাম চাটা আজকে, মানে একটুখানি খাবো। তো চলো বাইরে যাই, একটু দেখে আসি ওয়েদারটা। গেলে আর একটু বেশি ভালো দেখা যেত, কিন্তু ছাদে যাওয়ার এখন আর টাইম নাই, পরে একদিন যাবো ছাদে। কি সুন্দর তিন তিনটে কাক বসে আছে। এদিকটায় কাকটা খুব কম দেখতে পাই আমি। খুব ভালো লাগছে ওয়েদারটা। ছাদে গেলে দেখাতে পারতাম সূর্যমুখী ফুলগুলো ফুটেছে। আর ওই সাইডটা দেখো সূর্য উঠছে, ওই জন্য দেখো মানে পিঙ্ক পিঙ্ক কালার হয়ে আছে। তো আর টাইম ওয়েস্ট করবো না, পড়তে বসতে হবে তো, সেই জন্য একটু চাটা খেয়ে নিই ফট করে, দিয়ে বসে পড়ি। আর আমার পুচকি না ঘুমাচ্ছে এখন, দেখবে দাঁড়াও, এই যে ঘুম দিচ্ছে। থাক ঘুমাক, বেশি কথা বলবো না, তাহলে উঠে পড়বে বেশি কথা বলতে গেলে। গলাটা বাপরে কি কষ্ট হচ্ছিল গলাটার জন্য আমার। চলো আবার তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে।
এই যে দেখো পড়তে বসে গিয়েছি, পড়তে বসেও শান্তি নেই। আর কিছুক্ষণ পরে যেন না পুচকি উঠে পড়েছিল, একটা পড়া জাস্ট মুখস্থ করে লিখেছি কোয়েশ্চেন, তার কিছুক্ষণ পরে পুচকি মানে উঠে পড়েছিল। যাই হোক তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করে কিনা দিয়ে আসা হয়েছে। আর এই যে এখন ঘুমোচ্ছে দেখো, এবার তার কিছুক্ষণ পরে দেখবো উঠে পড়েছে পুচকি। তো এরকম একটু ঘুমাই, আমি ওর পাশে থাকলেও ঘুমাবে, নাহলে আর ঘুমাবে না। আর এই যে আমি এখন বিছানাগুলো ভাঁজ করে নিচ্ছি, ওকে পরিষ্কার করে জেঠুর কাছে দিয়ে দিয়েছি। দিয়ে ভাবলাম যে বিছানাটি ভাঁজ করে নিই, নাহলে বাজে লাগে দেখতে খুবই, আর পড়াতেও তখন মন বসে না। তো এবার বিছানাটা ভাঁজ করছি, আর এদিকে ভাবছি যে মা কখন আসবে। আর ভাবতে ভাবতে না মাও চলে এসছে বিছানাটা ঝাড়া কমপ্লিট হতে না হতে। তো দিয়ে মা বলছে যে পড়া টড়া করেছি, আমি বলছি হ্যাঁ পড়া করেছি, ওগুলো একটু গল্প টল্প করছিলাম আর বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর ও না থাকলে কি হয় বলো তো, আমার না পড়াটা তাড়াতাড়ি হয়ে যায়, তারপর আমি ওকে আবার টাইম দিতে পারি সকাল সকাল উঠলে। বাট আমি সকাল সকাল উঠটা হচ্ছিল না কয়েকটা দিন।
এই জাস্ট ভিডিও আপলোড হলো, এডিটিং তো করা হয়ে গিয়েছিলো, তো এডিটিং করে টোরে আপলোড দেওয়া হয়ে গিয়েছে। তো তিনটের সময় ভিডিও রেখেছি, পাবলিক হবে। তো এখন বসে গিয়েছি পড়তে, পুচকি পড়তে বসেছিলাম আর উঠে গিয়েছিলো পুচকি, সেই জন্য আবার পুচকিকে দিয়ে আসলাম জেঠুর কাছে। দিয়ে এবার অঙ্ক করতে বসেছি। এই যে সকালে পড়া অঙ্কগুলো মুখস্থ করেছি, তো এখন অঙ্কগুলো করে নিই, তারপরে নোট লিখতে হবে। প্রচুর চাপ, প্রচুর চাপ, দেখা যাক। আর এই যে এইটা হচ্ছে আমার যত সব কাল হয়ে গিয়েছে, যাই হোক এটাকে এখন দূরে রাখছি আমি যথেষ্ট, মানে লাগবে তো অবশ্যই, কারণ যেহেতু ইংলিশ মানে মামা ওই দিক থেকে অনেকগুলো কোয়েশ্চেন পাঠায় ফোনে, তো সেগুলো থেকে বই থেকে দাগিয়ে নিয়ে করতে হয়। যেহেতু একদিন কালকে মানে ছুটি গিয়েছে, তো আবার অনেকগুলো কোয়েশ্চেন পাঠাবে হয়তো, সেগুলো আবার করতে হবে, তো সেজন্য ফোনটা আমার লাগবেই। স্কুলের কিছু প্রজেক্ট টজেক্ট দিলে কি না এখানেই পাঠিয়ে দিচ্ছে এখন, তো ওই কারণেও লাগছে ফোনটা, তো ওই জন্য আর দিকে দিতে পারছি না, আর দিতেও পারবো না, জানি না।
যাক, আর থাকলো ফোনটা দূরে রেখেছি, এখন একটু পড়াশোনা করবো, তারপরে পরে ঝরঝরা মুখস্থ করবো, তারপরে দেখবো। আর চলো এই ব্লগটা আবার এডিট করতে বাকি আছে, মানে এই ব্লগটা একটু এডিট হয়েছে, আরও এডিট করতে হবে, কালকে এই ভিডিওটা আবার আপলোড হবে সেজন্য। আর এখন এই যে অনেকগুলো অঙ্ক করেছি, জানো না, একটা খাতায় অঙ্ক করেছি। এই খাতাগুলো না আমি ইউজ করি রাফ করার জন্য, অঙ্ক করি, পড়া লিখি, এই সব করার জন্যই করি। এই খাতাগুলো রেখে দিয়েছি, মানে এগুলো বেশ ভালো হয়, এগুলো তো অঙ্ক করে নিলাম, কাটাকুটি যা হলো না কেন হোক। আর যেগুলো প্রাইভেটে গিয়ে আবার খাতা হোমওয়ার্ক দেখাবো সেগুলো হচ্ছে এখানে আবার তুলে নিই। ওই পৃষ্ঠায় যে কাটাকুটি কাটাকুটি দেখতে চাই না স্যার, তো সেই জন্য এই পৃষ্ঠাটা রেখে দিয়েছি, এটাতে রাফ করে নেব। প্রচুর অঙ্ক করানো হয়েছে কালকে, একটু ঘাবড়িয়ে যাচ্ছিলাম থেকে থেকে, যাক কোনো ব্যাপার না, হয়ে গেছে এখন সব কিছুই। তো আস্তে আস্তে বুঝতে পেরে গেছি পড়ার পড়াটা কেমন হয়ে করাচ্ছে। চলো আবার একটু পরে কথা হচ্ছে। এই যেখানে ঘুমিয়েছিল উঠে দৌড় দিয়েছে, ওর জেঠুর কাছে দিয়ে এসছি আবার। কালকার ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম যে চলো শেষ করে দিয়ে আবার আপলোড দিই, তিনটের মধ্যে ভিডিও আপলোড করবো তো সেই জন্য। এখন দুটো বাজে দুপুর। তো যাই হোক, ভিডিওটা আমি তারপর আর কন্টিনিউ করতে পারিনি। তারপরে কি হয়েছিল, দুপুরে জেঠুকে খাবার দিতে এসেছি, আর সেই সময় সিঁড়ি থেকে স্লিপ কেটে পড়ে গিয়েছিলাম, তো খুব লেগেছিলো, আমার পেটের সেলাই ব্যথা, পা ফুলে গিয়েছে অনেকটাই, মানে তা এখন ঠিক আছি এখনও, হ্যাঁ এখনও অনেকটাই ঠিক আছি, ব্যথাটা একটু কম আছে বাট আছে ব্যথাটা। যাই হোক, এখন ভিডিওটা আপলোড দিই, আপলোড দিয়ে নিয়ে এই যে পড়তে বসে যাবো আবার, কারণ আমার পড়া আছে টিউশনি, এটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগে।